এখান থেকে আমরা যেটা আপনাদের বলতে চাচ্ছি, তামাম পৃথিবীর মুসলমানেরা শোনেন, এই যে ইসরায়েল, এরা কিন্তু বানভাসী হিসাবে এসেছিল। এই যে রোহিঙ্গারা যেমন এসেছে ওইভাবে এসেছিল ফিলিস্তিনে। এই ইসরায়েলের জায়গাটা তারা বলেছিল আপনারা বাস করেন, শেষে নিজেরাই দখল করে মালিক হয়ে গেছে। প্রথমটা আমার দেশের জন্য হয়তো মেলে, হয়তো অনেক মুসলমানের ভেতরে চরিত্র আছে যে জিনিস যার না জোর করে যদি দখল করে নেয় সে যেমন নবীর উম্মত থাকে না। দুই নাম্বারটা, ওরা তো নবীর উম্মত না, কিন্তু ওরা তো মানুষ। ওরা কি? যদি ওদের এখন আর মানুষ বলা যাচ্ছে না, মানুষের যা কাজ কারবার একটা ওই শব্দ জাতি ইহুদিদের ভেতরে আর নেই। সেই হিসাবে বলছি, ওরা আপনারা মুসা নবীর অনুসারী বলে নিজেদেরকে দাবি করেন, অথচ মুসা নবীর নবুয়ত টেকবে না যদি কোরআন শরীফ, এদিকে দেখেন, মুসা নবীর নবুয়ত টিকে থাকার সম্ভব না যদি কোরআনে কারিম আল্লাহ নাজিল না করতেন। বোঝেন কথা বোঝেন? ঈসা নবীর নবুয়ত টিকে থাকাই সম্ভব না যদি আল্লাহ কোরআনে কারিম নাজিল না করতেন। কোরআন থেকে শোনাচ্ছি, সেই কোরআনের ব্যাখ্যা হাদিস থেকে শোনাচ্ছি। এ পৃথিবীতে আজ যারা জোর জবরদস্তি করে দখল করে নিচ্ছেন, একটা কথা ভালো করে বিশ্বাস করেন, কান খাড়া করেন, যেহেতু একটা নবীর নাম আপনারা বলেন, ইহুদিরা বলে কিন্তু যে আমরা মুসা নবীর উম্মত। কার বলেন বলেন? খ্রিস্টানরা বলে আমরা ঈসা নবীর উম্মত। এই জন্য আপনাদের বলছি, একটা নবীর নাম বলে যেহেতু নিজেদেরকে পরিচয় দেন, বিশ্বাস করতে পারেন এই দুনিয়াতেই অবশ্যই আমার আল্লাহ হয়তো নবী আর পাঠাবে না, আর রাসূল আর পাঠাবে না, কিন্তু আবাবিল পাঠাবে না। এ কথা কোরআনে আল্লাহ বলেন নাই? বলেন বলেন। আল্লাহর কাছে মুসাফির অবস্থায় বলছি, আল্লাহ অন্তত পৃথিবীর এই নিকৃষ্ট জাতি অভিশপ্ত এই ইসরায়েলের জন্য তুমি আবার একটা আবাবিল ঝাঁক পাঠিয়ে দাও। তুমি যেমন রহমান আর রহিম, তুমি তো জব্বার আর কাহার। শুধু রহমান রহিমই দেখাবে না, একটু জব্বার আর কাহারটা দেখাও। এ পৃথিবীর এই নিকৃষ্ট মানুষগুলোকে তাদের পাপের অপকর্মের শাস্তি আমাদের চোখের সামনে তুমি দাও। বলেন আমিন। অনেকে মনে করে না চেয়ারম্যান আসে নাই, সভাপতি আসে নাই, কিছু মুসল্লি আসুক, আপনার দরকার কি? আপনি তো ডাক দিয়েই দিয়েছেন আল্লাহু আকবার, আল্লাহ সব চাইতে বড়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, কল্যাণ পেয়ে যাবে। ঘোষণা তো দিয়েই দিয়েছেন। এখন দুনিয়ার মানুষ কল্যাণের দিকে না এসে যদি দুনিয়ার কোনো কাজ নিয়ে ব্যস্ত থাকে, এটা তার ব্যর্থতা। কি পৃথিবীতে এই ঘোষণা দেওয়ার পরেও কোনো মানুষ যদি নিজের কাজ কাম নিয়ে ব্যস্ত থাকে, সে যেন আল্লাহকে বোঝাতে চায় যে আল্লাহ, মুয়াজ্জিন যে ডাক দিয়েছিলে হাইয়া আলাল ফালাহ, যে কল্যাণের দিকে আসো, তোমার ওই নামাজের কল্যাণের ছাড়া আমার এই কাজে কল্যাণ বেশি। মুসা আলাইহিস সালামের জামানার একটা ঘটনা পড়ছিলাম। হযরতে মুসাকে আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা, এক কামার এই যে লোহা পিটিয়ে সোজা করে বিভিন্ন জিনিস তৈরি করে, এই মানুষটা তোমার সাথে জান্নাতে যাবে। মুসা নবী ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, তুমি আর মানুষ পাইলে না, একটা কামারের নাম বললে। কত ভালো ভালো মানুষ আছে, তাদের নাম তো বললে না, কামার কি এমন করে সে? আল্লাহ পাক বলেন, মুসা একটু খোঁজ নিয়ে দেখো লোকটার কাজ কি। মনে করেন এই ওলাসি বাজারে একেবারে ওই কর্নারে মানে হাপড় টানে আর লোহা পিটিয়ে সোজা করে, দা খন্তা কোড়াল বিভিন্ন জিনিস বানায়। আমাদের জামানায় যেমন পাঁচবার আজান হলে আমরা টের পাই যে নামাজের সময় হয়ে গেছে, মুসা আলাইহিস সালামের জামানায় মাত্র এক ওয়াক্ত নামাজ ছিল। ওই সময় হয়তো আজান দেওয়ার সিস্টেম ছিল না, কিন্তু একটা সিস্টেম ছিল। হয়তো কেউ আগুন লাগিয়ে দিত, ধোয়া উঠলে মানুষ মনে করতো যে সময় হয়েছে, কারণ 24 ঘন্টায় মাত্র একবার। যেই নামাজের সময় হয়ে গেছে ওই জামানায় উনি লোহা পিটাচ্ছিলেন হাতুড়ি দিয়ে, মগর দিয়ে লোহা পিটায়, একবার মাথার উপরে তোলে, আবার একবার লোহার উপরে পিটায়। হঠাৎ পেছনে ছিল মগরটা, তাকিয়ে দেখে আকাশে ধোয়া উঠতেছে, তার মানে নামাজের সময় হয়ে গেছে। মানে লোহার উপরে পিটিয়ে তারপরে নামাজে যেতে পারতেন। পেছন দিক থেকে মগরটা ফেলে দিয়ে জলদি করে পবিত্র হয়ে নামাজের জন্য প্রস্তুতি নিলেন। মুসা নবী অনেকক্ষণ দৃশ্যটা দেখে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, এই লোকটা তো মগরটা লোহার উপরে পিটিয়ে তারপরে তোমাকে সেজদা দিতে পারত। তো সময় হয়ে যাওয়ার পরে দুনিয়ার কোনো কাজে আর খেয়াল নেই, সব বাদ দিয়ে যে লোকটা তোমাকে এত বেশি গুরুত্ব দিতে পারে, তুমি তাকে জান্নাতে না দিয়ে পারো না। যেন নামাজের সময় হলে দেরি করা জায়েজ আছে? আরো জোরে বলেন। আমি এটা বানালাম। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সূরা নিসার ভেতরে এসেছে, রব্বুল আলামিন বলেন, অবশ্যই নামাজ আমার মুমিন বান্দা বান্দিদের উপরে যখন তখন না, নির্ধারিত সময় আমি আল্লাহ লিখে দিয়েছি। এজন্য নামাজের সময় হয়ে গেলে আপনি দুনিয়ার কোনো কাজে থাকলে কাজটা যত ভালো হোক ওটা হারাম হয়ে যাবে। কথা বুঝতেছে? এই জন্য যত কাজ থাক, যত জরুরি থাক, ফরজ নামাজের সময় হয়ে গেলে আর দেরি করা জায়েজ নেই, কারো জন্য অপেক্ষা করাও জায়েজ নেই। মনে করেন না দুই তিনজন আছে আর 10-12 জন আসুক, আপনার কি দরকার? কোরআন থেকে শোনাচ্ছি, সেই কোরআনের ব্যাখ্যা হাদিস থেকে শোনাচ্ছি। এ পৃথিবীতে আজ যারা জোর দখল দস্তি করে দখল করে নিচ্ছেন, একটা কথা ভালো করে বিশ্বাস করেন, কান খাড়া করেন, যেহেতু একটা নবীর নাম আপনারা বলেন, ইহুদিরা বলে কিন্তু যে আমরা মুসা নবীর উম্মত। কার বলেন বলেন? খ্রিস্টানরা বলে আমরা ঈসা নবীর উম্মত। এই জন্য আপনাদের বলছি, একটা নবীর নাম বলে যেহেতু নিজেদেরকে পরিচয় দেন, বিশ্বাস করতে পারেন এই দুনিয়াতেই অবশ্যই আমার আল্লাহ হয়তো নবী আর পাঠাবে না, আর রাসূল আর পাঠাবে না, কিন্তু আবাবিল পাঠাবে না। এ কথা কোরআনে আল্লাহ বলেন নাই? বলেন বলেন। আল্লাহর কাছে মুসাফির অবস্থায় বলছি, আল্লাহ অন্তত পৃথিবীর এই নিকৃষ্ট জাতি অভিশপ্ত এই ইসরায়েলের জন্য তুমি আবার একটা আবাবিল ঝাঁক পাঠিয়ে দাও। তুমি যেমন রহমান আর রহিম, তুমি তো জব্বার আর কাহার। শুধু রহমান রহিমই দেখাবে না, একটু জব্বার আর কাহারটা দেখাও। এ পৃথিবীর এই নিকৃষ্ট মানুষগুলোকে তাদের পাপের অপকর্মের শাস্তি আমাদের চোখের সামনে তুমি দাও। বলেন আমিন। আমি যে কথাটা তুলেছিলাম ওইটা বলছি এবার। আজ আমরা যদি এই শিক্ষাটা নিতে পারতাম, নেতানিয়াহুর আজকের এই স্ট্যাটাসটাও দেওয়ার সাহস পেত না। ও নিজেই বলছে, মনে করলাম যে আমি আজ বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা এটা ধ্বংস করে ফেলার পর তামাম দুনিয়ার মুসলমানেরা মৌমাছির ঝাঁকের মতো একেবারে আমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে, কিন্তু দেখলাম না, সব নীরব। এই জন্য নামাজ সময় হয়ে গেলে আর দেরি করা যাবে না, কাতার সোজা করে তাড়াতাড়ি নামাজ শেষ করা লাগবে। এই শিক্ষাটা নামাজ থেকে পাওয়া যায়। 3 নম্বরে, কারো মেয়ে যদি বিবাহের উপযুক্ত হয়, সৎ পাত্র যদি আপনি পেয়ে যান, দেরি করবেন না। অনেকে বলেন না আর একটু বড় হোক, পায়ে দাঁড়াক, এও কি অন্যের পায়ে দাঁড়িয়ে আছে?
ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনি আগনিয়া মিনকুম মিন ফাদলি। রব্বুল আলামিন বলেন, তোমাদের ভেতরে যদি কোনো বিধবা মেয়ে থাকে অথবা কোনো মানুষ যদি বিবাহের উপযুক্ত হয়, তাদের বিবাহের ব্যবস্থা করে দাও। কারণ বিবাহের ব্যবস্থা করলে ওরা যদি গরিব থাকে, অসহায় থাকে, আমি আল্লাহ নিজে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে তাদের অভাবগুলো দূর করে দেব। আমি তো দেখেছি বাস্তবে যারা বিবাহের মাধ্যমে অবৈধ কাজগুলো থেকে বিরত থাকার জন্য নবীর সুন্নত মনে করে এটা পালন করে, তাদের রিস্কের ভেতরে আল্লাহ অজানা একটা বরকত দিয়ে দেয়। কথা বলেন, এই যে প্রমাণ এই মাওলানা রবিউল, পরে জিজ্ঞাসা করেন বিয়ের আগেও কোন অবস্থায় ছিল, এখন আল্লাহ ওরে কত উপরে তুলে দিয়েছে। আমি নিজেও অবৈধ কোনো কাজ কাম করব না, বৈধভাবে আমি জীবন চালাতে চাই, আল্লাহর নির্দেশ রাসূলের হুকুম আছে, এই মনে করে যদি সত্যি আপনি বিবাহ করতে পারেন, যদি অপারগ থাকেন, যদি অসচ্ছল থাকেন, কোরআন বলছে আপনাকে আল্লাহ নিজের সচ্ছলতা দান করবেন। বাংলাদেশে আজ জেনা, এইটার কারণ আমার মনে হয় বিবাহের ক্ষেত্রে গড়িমসি করা। এখানে কন্যা সন্তান যাদের আছে বিবাহের উপযুক্ত হলে বিয়ে দিয়ে দেন, ও যদি পড়াশোনা করতে চায় করুক, ওর জামাই বাড়ি গিয়ে জামাইয়ের অনুমতি নিয়ে করুক। কারণ মেয়ে যদি বিবাহ না দিয়ে এভাবে চলতে থাকেন যে আরেকটু বড় হোক আরেকটু হোক। আমার কুষ্টিয়ায় এক দাদা গ্রাম সম্পর্কের, ওনারে বললাম, দাদা আপনার দুইটা মেয়ে এইভাবে কলেজে যায়, ইন্টারে পড়ে, একটু পর্দা দিয়ে ঢেকে ঢেকে পাঠাতে পারেন না? আমারে বলছে, হামজা কচি মেয়ে, কি কচি মেয়ে, এতটুকু মেয়ের আবার বোরকা পরানো লাগবে? ইন্টারে পড়ে বলে এতটুকু, কমপক্ষে 18-19 বছর বয়স। এক কথা বলছে না কেন? ইন্টারে যারা পড়ে তাদের 18-19 বছর হবে না? দুইটাই যেহেতু চমকা মেয়ে। ওনারা বললাম, দাদা আপনি এই কাজ করেন না, দেখেন একটা অঘটন ঘটে যাবে। বোঝারা দোয়া করো, এতটুকু মেয়ের আর কি করব, বড় হোক। ও আল্লাহ, কয়দিন পরে যে শুনি দুইজন আল্লাহর রাস্তায় চলে গেছে। দুইটা মেয়ে দুইজনের হাত ধরে চলে গেছে। আমি বেড়াতে গেছি বাড়িতে, যে দেখি দুই মুরব্বী, দাদা আর দাদি কাঁদতে কাঁদতে চোখ আপেলের মতো হয়ে গেছে। কি দাদা কাঁদেন কেন? কচি মেয়ে।
এখন আপনারা কতবার করে বললাম তখন শুনলেন না, বললেন কচি মেয়ে ইন্টারে পড়ে, তাও কচি মেয়ে। দুইটাকে যদি পর্দা দিয়ে যে বয়স আছে যদি বিবাহ দিয়ে দিতে পারতেন, হ্যাঁ পড়াশোনা করছে, অনার্স মাস্টার্স করবে, কোনো অসুবিধা নেই, ও জামাইয়ের আন্ডারে থেকে করবে, অন্তত গনা থেকে অন্যায় থেকে যদিও বাঁচতে পারে, আমার আল্লাহ ওর জীবনে পরিবারে একটা অভাব থাকলে দূর করে দেবে। বলেন সুবহানাল্লাহ। আমরা এই হাদিস থেকে তিনটা প্রমাণ পেয়েছি। তিনটা কাজে দুনিয়ায় দেরি করা নিষেধ, নির্দেশ রাসূলুল্লাহ। কার? বলেন বলেন। আজকে থেকে মেনে চলা যাবে না। নামাজের সময় হলে কারোর জন্য অপেক্ষা নেই, সঙ্গে সঙ্গে ফরজ নামাজ শেষ। 2 নম্বরে, মেয়ে যদি বিবাহের উপযুক্ত হয়, পাত্র পেলেই তাড়াতাড়ি শেষ করে দেবে। 3 নম্বরে, যদি কেউ মারা যায়, যদি উপস্থিত পাওয়া যায় যে জানাজা দিয়ে অন্তত এখনই দেওয়া যায়, আর কারোর জন্য দেরি করার দরকার নেই, তাড়াতাড়ি মাটির নিচে দিয়ে দেবে। আল্লাহ আমাদের মেনে চলার তৌফিক দান করেন, বলেন আমিন। পাঁচটা কাজের কথা আজকে আসার সময় আমি গাড়িতে পড়ছিলাম। পাঁচটা বিষয় যদি কেউ দুনিয়ায় মেনে চলতে পারে, কোরআন বলছে তারা জীবনে সফল হতে পারবে। ফালাকতাহামাল আকাবা ওমা আদরাকা মাল আকাবা ফাক্কু রাকাবা আও ইতআমু ফি ইয়াউমিন যী মাসগাবা ইয়াতীমান যা মাকরাবা আও মিসকিনান যা মাতরাবা সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা উলাইকা আসহাবুল মাইমানা ইলা আখিরি আয়াত। 11 নম্বর আয়াত থেকে সূরা বালাদের আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে আমাদের জানাতে চেয়েছেন, ফালাকতাহামাল আকাবা। আকাবা মানে গিরিপথ। আকাবা মানে এই লোকটা গিরিপথের দিকে না গিয়ে সহজ সরল পথের দিকে। হে নবী, আপনি কি জানেন গিরিপথ কি আর সহজ সরল পথ কি? সফল হতে হলে জীবনে কি কি করা লাগে মানুষকে আপনি জানেন? নবীজি বলেন না, আল্লাহ বলেন ফাক্কু রাকাবা, দাস মুক্তি করার কাজ করবেন। আজ মানুষকে দাসত্ব থেকে মুক্ত করার জন্যে তামাম পৃথিবীর মুসলমানের আমরা কাজ করছি। এটা নবীজিও করেছিলেন। অনেকে মানুষকে দাস বানিয়ে রাখতে চায়, নিজের আয়ত্তে রাখতে চায়, নিজের হুকুম জারি করে তারে রাখতে চায় না। মানুষকে আল্লাহ করেছেন মুক্ত জীবন দেওয়ার জন্যে। এজন্য আমরা যারা চাই যে মানুষ মুক্ত থাকবে, মানুষ বিধান যদি মানে হামজার মানবে না আল্লাহর।
বলেন বলেন। পৃথিবীতে একটা কুকুর একটা কুকুরের কথা মানে না, মানুষ হয়ে মানুষের কথা মানবে কেন? মানুষ যদি মানতেই চায় কার কথা মানবে? মানুষের গোলামি থেকে মুক্ত করার জন্য যারা কাজ করে এরা সফল হবে। আপনি বলেন নিরপেক্ষ দৃষ্টি দিয়ে, বাংলাদেশে মানুষের দাসত্ব থেকে মুক্ত করার জন্য নিরপেক্ষভাবে কারা কাজ করছে আপনি বলেন। যারা করছে তাদের সাথে আপনাকে থাকা লাগবে। অথবা এতিম মিসকিনদের যারা খাবারের ব্যবস্থা করে, অসহায় মানুষদের মুখে হাসি ফোটানোর জন্য যাদের সারা জীবনের চেষ্টা, বলেন তো এদেশে কারা এই কর্মসূচি হাতে নিয়ে এগিয়ে যায়? আপনি আন্দাজে কথা বললে হবে? আমি তো কোরআনের দলিল দিয়ে বলছি, সফল হতে হলে, সাকসেস হতে হলে, আল্লাহর দৃষ্টিতে যদি আপনি জান্নাতি মানুষ হতে চান, এই পাঁচটা কাজ করাই লাগবে। এক নম্বরে কি বললাম? মানুষকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করার জন্য কাজ করবেন। মানুষ যদি মেনে চলে তাহলে আল্লাহর আইন মানবে, নাকি আমার বাবার আইন? বলেন, আমার স্বামীর আইন। আজ যারা বলেন যে আমি এই দল করি, এই দল করি, আরে ভাই আপনি নিজের দিকে তাকান। আপনি তো বাবার আইন প্রতিষ্ঠা করতে চান, আপনি স্বামীর আইন প্রতিষ্ঠা করতে চান, কিন্তু আমরা চাই পৃথিবীতে দাসত্ব করবে মানুষ কার? বলেন বলেন। আমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই লোকটার চাইতে ভালো কথা দুনিয়ায় কেউ বলে না যে লোকটা আল্লাহর দিকে, আল্লাহর বিধানের দিকে মানুষকে ডাকে। আর এই ডাকি তো আমরা দেই, নাকি আমার বাবার দিকে ডাকতেছি? ও আমিলা বিহি কি ও আমিলা সালিহান, আর দুনিয়ায় সাধ্য মতো ভালো ভালো কাজের আঞ্জাম দিয়ে বেড়ায়। অকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর বলে আমি মুসলমান। কি বলে? বলেন বলেন। আপনি প্রথম দুইটা কথা হয়তো মানতে পারেন, এদিকে তাকান। আপনি আল্লাহর দিকে মানুষকে কম বেশি ডাকেন, আমিও দেখি আপনিও দেখছেন, ভালো ভালো কাজও আপনি করেন কম বেশি, কিন্তু অকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান, এই কথা বলার যোগ্যতা বাংলাদেশে এখন অনেকেরই নেই। আগস্টের 5 তারিখের আগে তো অনেকের ছিলই না, এখনো পর্যন্ত অনেকে পরিচয় দিতে ভয় পায়, কারণ পরিচয় দিলেই হবে না। কেউ যদি বলে আমি মুসলমান, আমার মেয়ে বেপরদায় চলতে পারবে, কে কথা বলেন না কেন? কারণ মুসলমানের মেয়ে বেপরদায় চলে। কেউ যদি বলে আমি মুসলমান, সে ঘুষ খেতে পারবে, সে সুদ খেতে পারবে। অথচ এখানে কত মানুষ জেনে শুনে টাকা ছেড়ে রেখেছে, টাকা ছেড়ে রাখে, মাসে মাসে টাকা আসে, 1000 টাকা 100 টাকা বেশি দেয়। নাকি যশোরে শুরু হয়নি?
কারা কারা এলাকায় এই ব্যবসা করছেন একটু হাত তোলেন তো দেখি আপনার সাত মুখটা। ও আপনারা আন্দাজে এক কথা চাপিয়ে দেন, এ তো আল্লাহর ওলি বসে আছে সব, এরা এই কাজ করবে? তারা আসেনি, ঠিক আছে। যদি তাদের কানে যায়, এই মানুষগুলো যদি জানা শোনার পরেও এই গোনাটা না ছাড়ে, ও মরে গেলে ওর জানাজা দেওয়ার দরকার নেই। কারণ জেনে শুনে কেউ যদি কবিরা গোনা করে ওর আর ঈমান থাকে না, আর বেঈমানের জানাজা পড়া জায়েজ আছে বলেন। সুতরাং যারা সুদ খাচ্ছেন না খেয়ে মরে যাবেন, কিন্তু সুদ খাওয়া যাবে না। সুদ খাওয়া আর মায়ের সাথে জেনা করা একই কথা। আপনি মায়ের সাথে জেনা করে জান্নাতে যাওয়ার আশা করেন, আপনি পাগল না মাতাল? দুইটাই। আশা করছি এই কাজটা ছেড়ে দেন ভাই। আমি কি বেশি বলে ফেললাম? এটা মনে হয় যশোরে বলা ঠিক হইল না, কুষ্টিয়া বলা ভালো ছিল। আপনার এই যোগ্যতা আমরা হারিয়ে ফেলেছি আজ। আমি মুসলমানের পরিচয় আমি দেব কি করে? আমার বউ বেপরদা চলে, আমি নিজে সুদের সাথে জড়িত, আমি নিজে আল্লাহর আইনের পক্ষে কাজ করি না, আর আল্লাহর আইন যেন প্রতিষ্ঠিত না হয় সেই ব্যবস্থা আমার দ্বারা হয়। বলেন বলেন। এই জন্য এতিম মিসকিনদের, অসহায় মানুষদের পাশে দাঁড়ানো এই অভ্যাস কার আছে? 3 নম্বরে ইয়াতিমান যা মাকরাবা, যদি আপনার নিকট আত্মীয় স্বজনের ভেতরে কেউ এতিম হয়, এটা গুরুত্বপূর্ণ। ইয়াতিমান যা মাকরাবা, নিজের নিকট আত্মীয় স্বজনের ভেতরে কেউ যদি এতিম থাকে, সেই এতিমের পাশে দাঁড়ানো, তাকে সহযোগিতা করা, তার খোঁজ খবর নেওয়া। অথচ কত মানুষ আমরা দেখি খুব ভালো লাগে দেখতে, কিন্তু নিজের আপন ভাই মারা গেছে, ভাইয়ের একটা এতিম ছেলে আছে, একটা এতিম মেয়ে আছে, ভাই যেহেতু মারা গেছে, ভাবিকে বাপের বাড়ি দাঁড়িয়ে দিয়ে এতিম বাচ্চা দুইটাকে দাঁড়িয়ে দিয়ে সব সম্পদ মিছিল করে নেয়। এরকম মানুষ দেশে নেই। আপনি হয়তো সম্পদের মালিক হতে পারবেন, জীবনে সফল হতে পারবেন না। আপনার এই অবৈধ সম্পদগুলো দুনিয়ায় রেখে যাবেন ঠিক, কিন্তু মারা যাওয়ার পরে অবৈধ সম্পদ আপনার যে ছেলে থাকবে, মেয়ে থাকবে, বউ থাকবে, তারা অবৈধ কাজে এগুলো আরো ব্যয় করবে, আর সব বিকাশ হয়ে ফিলাক্সি লোড হয়ে আপনার কবরে যাবে। এখন যদি বলেন আমার তো বিকাশ নাম্বার নেই, এমনি খুলে যাবে। আপনি যদি মরবেন বিকাশ খুলে যাবে। ইয়াতিমান দা মাকরাবা আও মিসকিনান দা মাসগাবা, রব্বুল আলামিন বলেন মিসকিন যারা, অসহায় যারা, ধনী মনিন যারা, পথে ঘাটে রাস্তার ধারে স্টেশনে বাস স্ট্যান্ডে পড়ে থাকে, এরকম অসহায় মানুষের এই গরমের ভেতরে কত মানুষকে মশায় কামড় দেয়, 2.5 টাকা 3 টাকা 5 টাকা খরচ করে একটা কয়েল তার পাশে জ্বালিয়ে দিয়েন। এই শীত চলে গেল, একটা কম্বল, একটা মোটা চাদর, একটা জাম্পার সোয়েটার তার গায়ে চড়িয়ে দিয়েন, আল্লাহর আরশ আপনার উপরে খুশি হয়ে যাবে। কত টাকা কত দিকে চলে যায়। এই অসহায় মানুষদের পক্ষে যদি দাঁড়াতে পারতাম, এই যে কত মানুষ ধনী মলিন, এই ঈদে আমার মনে হয় ঈদুল ফিতরে বাংলাদেশের মুসলমানের এই আমল অনেকে করেছে, কিন্তু অনেকে দেখলাম নাক সিটকাচ্ছে। আও ইয়াতিমান যা মাকরাবা আও মিসকিনান যা মাসগাবা, যারা ধনী মলিন অসহায়, যে মানুষগুলো নিঃস্ব নিস্তব্ধ, এদের জন্য আপনার নির্ধারিত সম্পদ থেকে যতটুকু পারেন যদি পৌঁছিয়ে দিয়েন। এই ঈদে এবার বিভিন্ন জেলায় ঈদগাতে এই ফিলিস্তিনের অসহায় মানুষদের জন্য টাকা পয়সা কালেকশন করেছি, এ জেলায় করেছি, যে যতটুকু পেরেছে। আমার কুষ্টিয়া হালসা, যেখানে আমি নামাজ আদায় করা, ঈদের লাখের উপরে টাকা আমার মুসল্লিরা দিয়ে ওটা বাংলাদেশ জামাত ইসলামের আমিরের মাধ্যমে আমরা দূতাবাসে পাঠিয়ে ফিলিস্তিনে পাঠিয়েছিলাম। কি হল? পোড়া মাটির সাথে মিশে গেছে পোড়া এলাকাটায়। এখন আর তারা আমাদের এই টাকা চাইবে না, এখন তারা আমাদের কাছে আর রসদ চাইবে না, ঔষধ চাইবে না, অক্সিজেন চাইবে না, তারা সব অলরেডি আকাশে জান্নাতে চলে গেছে। আমার ভাইরা, 5 না 4 নাম্বারটা বলছিলাম, সুম্মা কানা মিনাল্লাযিনা আমানু, দুনিয়াতে যে মানুষগুলো ইমানের দাবি করবে সঠিকভাবে, অতাওয়াসাউ বিস সবরি অতাওয়াসাউ বিল মারহামা, দুনিয়ায় যারা সবর এবং রহমের উপদেশ মানুষকে দেবে, এই 5টা কর্মসূচি যাদের জীবনে থাকবে, উলাইকা আসহাবুল মাইমানা, এরা হচ্ছে ডানপন্থী। এরা কি? আর ডানপন্থী মানুষগুলো জান্নাতি। আল্লাহ এই 5টা কাজ আমাদের জীবনে যেন সফল করার তৌফিক দেন, বলেন আমিন। সূরা মায়েদা 120টা আয়াত আছে, মাত্র একটা আয়াতের 4 ভাগের 1 ভাগ আমি পড়েছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে পরিপূর্ণ। কি বললাম? আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বিশ্বনবী ইন্তেকালের 81 দিন আগে আয়াতটা নাযিল হয় দুনিয়ায়।
হযরত রাসূল জীবনের শেষ ভাষণ যেদিন দিয়েছিলেন বিদায় হজে, ওই দিন ছিল ঈদের দিন। কিসের দিন? ঈদ মানে ঈদুল আযহা, ঈদুল ফিতর না। একদিকে জুমার দিন যেটা মুসলমানদের কাছে ঈদের দিন, আর একদিকে ছিল হজের দিন, ওইটাও আমাদের কাছে ঈদের মতো। এই দুইটা ঈদ এরকম খুশির একটা দিনই আমার আল্লাহ নাজিল করে দিলেন। 1,14,000, কেউ লিখেছে 1,24,000 সাহাবী তার সামনে বসা ছিল। নবীজি ঘোষণা দিলেন, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের এই দিনে দ্বীন ইসলাম আল্লাহ আমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছেন। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আল্লাহর যত নিয়ামত আছে সব আমার আল্লাহ পরিপূর্ণ করার মাধ্যমে শেষ করেছেন। এদিকে তাকান, কথাটা কিন্তু ছোট মনে হচ্ছে, এর ভেতরে অনেক সিগনিফিকেন্স আছে। আল্লাহ তো বলতে পারতেন আমি সমাপ্ত করে দিলাম, আল্লাহ বলেন পরিপূর্ণভাবে সমাপ্ত করলাম আমার নিয়ামত। এটা কি? এই যে ভাই যদি পরীক্ষা দেয়, পরীক্ষার জন্য সময় কয় ঘন্টা? 3 ঘন্টা। বলেন বলেন, 3 ঘন্টার ভেতরে উনি 80 মার্ক তুলতে পেরেছে, পরীক্ষার খাতা জমা দিয়ে দিল, উনি পাশ করবে না? কথা বলেন না। কিন্তু পরিপূর্ণ হয়নি ওনার পরীক্ষা। উনি যদি 3 ঘন্টার ভেতরে ফুল 100 মার্কের অ্যান্সার দিতে পারতো, পরীক্ষাও শেষ, অ্যান্সারও পরিপূর্ণ। এর নাম নিয়ামতি। আতমামতু আলাইকুম নিয়ামতি, আমার নিয়ামত আমি পরিপূর্ণ করেছি ঠিক, কিন্তু নিয়ামতটা পরিপূর্ণ করার পেছনে কমপ্লিট ভাবে করেছি। এর আগে আয়াত থেকে প্রমাণ পাওয়া যায় 1,24,000 নবী রাসূল দুনিয়ায় দ্বীনের দাওয়াত দিয়েছিলেন। আল্লাহ কখনোই বলেন না যে আমি দ্বীন পরিপূর্ণ করে দিয়েছি। শুধু রাসূলুল্লাহ 23 বছরের জিন্দেগিতে নবুয়তের এই 23 বছরের দাওয়াতে এত প্রভাব ছিল, 23 বছরের জীবনে আল্লাহ খুশি হয়ে বললেন আজকে আমার দ্বীনকে আমি পরিপূর্ণ করে দিলাম। তার মানে 1,24,000 নবী রাসূলের এই দাওয়াতি কাজ, তাদের কষ্ট সব যদি এক পাল্লায় রাখা হয়, আর মুহাম্মদ রাসূলুল্লাহর মাত্র 23 বছরের কষ্ট দাওয়াত এক পাল্লায় রাখলে আল্লাহর কাছে 23 বছরের জিন্দেগির দাম বেশি। কি করেছিলেন তিনি 23 বছরে এত যে লক্ষ লক্ষ নবী আল্লাহ পাঠালেন, এক একজন হায়াত পেয়েছে কেউ 900 বছর, 950 বছর, কেউ 600 বছর, কেউ 250 বছর, তারাও এত কিছু করতে পারে নাই। সেই দুনিয়া থেকে শুরু হওয়া থেকে ঈসা পর্যন্ত 1,24,000 নবী রসুল মিলেও এত কিছু পারে নাই, যেটা আমাদের নবী মাত্র 23 বছরে কমপ্লিট করলেন। কি করেছিলেন তিনি, আমরা এটা আজকে জানতে চাই।
আরো আগে তুলে দিলে অনেক ভালো হতো। বারবার বলছিলাম তোমার নিয়ে চলেন, নিয়ে চলেন, তোরা বলছে আর 10 মিনিট, আর 10 মিনিট, আর 10 মিনিট, এই করে করে বসিয়ে সময়টা নষ্ট করে। আর রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আল্লাহ বলেন আমি 3 নাম্বারে আমি শুধুমাত্র কেবলমাত্র রাজি হয়েছি ইসলামী দিনের উপরে। 4,500 ধর্মের মানুষ আমরা এখন এই দুনিয়ায় বাস করি। একটা ধর্মের উপরে আল্লাহ মাত্র খুশি আছে, দিনের উপরে, তার নাম আরো জোরে বলেন। এই জন্য আমরা যারা মুসলিম, এই ঘটনা যারা শুনতে পাচ্ছেন, দুনিয়াতে 210 কোটি মুসলিম, কিছু না থাক কোনো আফসোস করবেন না। জীবনে কিছুই যদি না পান কোনো অসুবিধা নেই, যে দিনটা পেয়েছেন এই দিনের ওপরে শুধু আমার আল্লাহ রাজি। পৃথিবীর কোন দিনের ওপরে, ইসলামের ওপরে, ধর্মের ওপরে আল্লাহ রাজি নেই।